যাত্রাটা শুরু হোক মহাস্থান থেকে। আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের জানাবো মহাস্থান সম্পর্কে জানা অজানা অনেক তথ্য। প্রথমেই চলে এসেছি মহাস্থান মাজার গেটে। মাজার গেটে ঢোকার পর দেখতে পারবেন অবিরাম সৌন্দর্য এবং প্রাকৃতিক। এখানে রয়েছে বিভিন্ন ধরনের ফুল গাছ। আর মাজার শরীফটি অবস্থিত একটু উঁচু স্থানে। তারপর সিঁড়ি দিয়ে উঠতে হবে উঁচু স্থানে। ওপর থেকে প্রাকৃতিক দৃশ্য দেখতে আরও অনেক সুন্দর লাগছিল। তারপর আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠতে শুরু করলাম। উপরে ওঠার সময় প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আপনার ক্লান্ত মন প্রশান্তিতে ভরে যাবে। আশেপাশের প্রকৃতি মনে হয় এক অবিরাম সৌন্দর্য। উপর থেকে দেখতে অনেক সুন্দর লাগে এই পরিবেশটা। এখানে ছিল অনেক রকমের ফুল গাছ। সিঁড়ি দিয়ে ওঠার পরই দেখতে পারবেন সুলতান সাহেবের প্রধান শিষ্যের মাজার। হরিহর পাল রাজা পরশুরামের দ্বার রক্ষক ছিলেন তিনি। তারপর চলে আসলাম আমরা মাজারের সাইডে। এখানে বিক্রি হচ্ছে মহাস্থানের ঐতিহ্যবাহী কটকটে। আরও আশেপাশে অনেক রকমের দোকান ছিল। মহাস্থান রিলেটেড অনেক কিছুই ছিল এখানে। এখানে সব দোকানের মধ্যে সবচেয়ে বেশি পাওয়া যায় মহাস্থানের বিখ্যাত কটকটে। কটকটেগুলোর স্বাদে অতুলনীয়। তারপর আমরা চলে আসলাম দুধ পাথরের কাছে। এটি দুধ পাথর নিয়ে অনেক ঘটনা প্রচলিত রয়েছে। সেখানকার মানুষের থেকে শোনা যায় এটি নাকি অনেকগুলো হাতি দিয়েও সরানো যায়নি। এটি ছিল অনেক শক্তিশালী, যা হাতি একটু নড়াতে পারেনি। তারপরে এটি মানুষের মুখে দুধ পাথর নামে পরিচিত হয়। চলুন আমরা এবার মহাস্থান সম্পর্কে কিছু ইতিহাস জানি। মহাস্থানগড় বাংলাদেশের অন্যতম প্রাচীন পুরাকৃতি। প্রসিদ্ধ এই নগরীর ইতিহাসে পুণ্ড্রবর্ধন বা পুন্ড্রনগর নামেও পরিচিত ছিল। একসময় মহাস্থানগড় বাংলার রাজধানী ছিল। যীশুখ্রিস্টের জন্মের আগ পর্যন্ত প্রায় আড়াই হাজার বছর পূর্বে এখানে সভ্য জনপদ গড়ে উঠেছিল। প্রত্নতাত্ত্বিকভাবেই তার প্রমাণ মিলেছে। দুই হাজার ষোলো সালে এটি সার্কের সাংস্কৃতিক রাজধানী হিসেবে ঘোষণা করা হয়। প্রাচীর বেষ্টিত এই নগরের ভিতর রয়েছে বিভিন্ন আমলের প্রত্নতাত্ত্বিক নিদর্শন।
কয়েক শতাব্দী পর্যন্ত এই স্থানে মৌর্য, গুপ্ত, গৌড়, পাল, বৌদ্ধ রাজারা ও সেন শাসকবর্গের প্রাদেশিক রাজধানী ও পরবর্তীকালে হিন্দু সামন্ত রাজাদের রাজধানী ছিল। তৃতীয় খ্রিস্টাব্দের থেকে পঞ্চদশ খ্রিস্টাব্দ পর্যন্ত অসংখ্য বৌদ্ধ রাজা ও অন্যান্য ধর্মের রাজারা রাজত্ব করেন। মহাস্থানগড় অবস্থান বগুড়া জেলায় শিবগঞ্জ উপজেলায়। বগুড়া শহর থেকে প্রায় তেরো কিলোমিটার উত্তরে করতোয়া নদীর পশ্চিম তীর থেকে এই শহরের ধ্বংসাবশেষ দেখা যায়। মনে করা হয় এখানেই শহর পত্তনের মূল কারণ এটি বাংলাদেশের একটি অন্যতম উঁচুতম অঞ্চল। এখানে ভূমি সমুদ্রপৃষ্ঠ থেকে ছত্রিশ মিটার একশো আঠারো ফুট উঁচু, যেখানে বাংলাদেশের রাজধানী ঢাকা সমুদ্রপৃষ্ঠ থেকে ছয় মিটার উঁচু। এছাড়াও এই স্থানটি বেছে নেওয়া হয় আরেকটি কারণে, তা হলো করতোয়া নদীর অবস্থান ও আকৃতি। বর্তমান সময়ে মহাস্থানগড় নিয়ে অনেক কাজ করা হচ্ছে। এখানে সৌন্দর্য বর্ধন এবং সুন্দর পরিবেশ সৃষ্টির কাজ করে যাচ্ছে কর্তৃপক্ষ। একই সঙ্গে এখানে রয়েছে পিকনিক স্পট, পর্যটকদের জন্য আলাদা জায়গা এবং সুন্দর সুন্দর জায়গা দেখলে আপনার মন ভালো হতে বাধ্য। আপনারা চাইলেই এখানে ঘুরে যেতে পারেন। এত সুন্দর একটা জায়গা যেখানে রয়েছে অনেক রকমের ফুল গাছ, ফল গাছ এবং অনেক প্রাচীন তথ্য যা আমাদের জ্ঞানের।